নানুর থানার চারকল গ্রামে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, শ্বশুরবাড়ির শারীরিক ও মানসিক অত্যাচারের জেরেই প্রাণ হারিয়েছেন গৃহবধূ বৃষ্টি মির্ধা। পরিবারের দাবি, বৃষ্টিকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়। এরপর মৃতদেহ বোলপুর মহকুমা হাসপাতালে ফেলে রেখে যায় শ্বশুরবাড়ির লোকেরা। অভিযোগ, ঘটনাটি ধামাচাপা দিতে শ্বশুরবাড়ির পক্ষ থেকে টাকার প্রলোভন দেওয়ারও চেষ্টা করা হয়েছে। মৃতা বৃষ্টি মির্ধার বাড়ি ভেদিয়ার জয়কৃষ্ণপুরে। প্রায় তিন বছর আগে এক দেখাতেই তার বিয়ে হয় চারকল গ্রামের বুদ্ধদেব থান্ডারের সঙ্গে। প্রথম দিকে সংসার মোটামুটি চললেও কিছুদিনের মধ্যেই শুরু হয় অনীহা ও সন্দেহ। অভিযোগ, বাইরে যাওয়া নিয়ে প্রায়ই শারীরিক ও মানসিক নির্যাতন করত স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। এমনকি মায়ের বাড়ি যাওয়াও বন্ধ করে দেওয়া হয়েছিল বৃষ্টির। বিয়েতে পণ না পাওয়া নিয়েও প্রায়ই অপমানের শিকার হতেন তিনি। অত্যাচারের কারণে একাধিকবার বৃষ্টি মায়ের বাড়িও চলে আসেন। পরে বুঝিয়ে সুঝিয়ে আবার শ্বশুরবাড়ি ফিরিয়ে নেওয়া হতো, কিন্তু সেখানেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি বলে অভিযোগ বৃষ্টির পরিবারের। গতকাল গভীর রাতে বৃষ্টির পরিবারকে জানানো হয় তিনি গলায় দড়ি দিয়ে মারা গেছেন, কিন্তু পরিবারের দাবি এটি আত্মহত্যা নয়, শ্বশুরবাড়ির লোকজনের নির্যাতনের জেরেই খুন। পুলিশ সূত্রে জানা গেছে, বৃষ্টির গলায় মোটা দাগের চিহ্ন রয়েছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালের মর্গে। স্বামী বুদ্ধদেব থান্ডার ও তার পরিবারের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বৃষ্টির আত্মীয় স্বজনরা। এখন প্রশ্ন, সত্যিই কি গৃহবধূকে খুন করা হয়েছে নাকি আত্মহত্যা? কি জানাচ্ছেন বৃষ্টির মা ও পরিবারের লোকেরা? চলুন শোনা যাক।
আমরা চাইছি ওদের পরিবারের যতগুলো লোক আছে, অন্য অন্য যা ভাসুর দেওয়ার যত শ্বশুর ঘরে যা আছে সব যেন ওরা জেল খাটে, আর জামাই যেন ফাঁসিতে ঝুলে।
কি চাই?
আমি যেন কাউকে ছাড়তে চাই না, সবাই যেন জেল খাটে ওদের ঘরে, ওদের ফ্যামিলির যেন সবাই জেল খাটে, একদম ঘরে যেন অন্ধকার হয়ে যায় ওদের, সারা জীবনের মতন জেল খাটে।
এর আগে বলছিলেন কি একটা ঘটনা ঘটেছিল এর আগে?
হ্যাঁ, এর আগে একবার ঘটনা ঘটেছিল, ওর জামাই গলায় দড়ি দিয়ে ঝুলি রেখেছিল। মেয়েটা আমাদেরকে বলেছিল, বলছে দিদি আমি বলেছি আমাকে ছাড়ে নাই, আমাকে বলছে এমনি যদি করো তো তোমাকে আবার মারবো, এমনি বলেছে আমাদেরকে। আহ ওইখানে পার্টির লোক কিছু করে না, ওইখানে পার্টির লোক বলে যে যা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে হতেই পারে, এইসব অত ধরতে গেলে চলে না।
দিয়ে ওখানে ওখানে পার্টির লোক এদিকে নানুরে পার্টির লোক বলছে।
হ্যাঁ, নানুরা পার্টির লোক বলে, বিশাল বারবার করে বলবে যে তোমরা এবারের মতন পাঠিয়ে দাও, কিছু হবে না, এবারের মতন পাঠিয়ে দাও, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। অমনি করে বারবার করে মাটাকে দিয়ে নিয়ে যাওয়া করায় আর নিয়ে আসা করায়। আর মাটা বাবা নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, ওর মা পরে ঘরে কাজ করে আর দিয়ে আসে আর নিয়ে আসে।
বারবার করে মেয়েটাকে অত্যাচারের শেষ নাই, তার লাস্ট পর্যন্ত মেয়েটাকে মেরে ফেলে দিল,
কিভাবে মেরেছে মনে মনে হচ্ছে?
পিটিয়ে মেরে দিয়েছে। আমরা তো দেখতে যাই নাই না, আমরা দেখতে গেলে তো আমাদের হয়েই যেত।
আপনারা কোথায় দেখতে পেলেন?
আমরা কোথাও দেখতে পাই না। আমাদেরকে ফোন করেছিল, আমার মাসিকে ফোন করেছিল, মাসি আমাদেরকে ফোন করেছিল ভোরবেলায় দুটো একটা দেড়টার সময় ফোন করেছিল। আমরা রাতে শুয়ে গেছি। আমি তিন মাসি বলছে যে আপনি বৃষ্টি মারা গিয়েছে।
কি বলছে ফোন করে?
আমি বলছি, কি করে মারা গেছে? বলছে আমি কিছুই জানি না, আমাকে ওইখানে ওই জামাই বলেছে যে বৃষ্টি মারা গিয়েছে, হসপিটালে ভর্তি করে দিয়েছে, এইটুকুই বলেছে, এর বেশি আর কিছু বলে না। বলে ফোন রেখে চলে গেছে, বলছে আর আমরা কিছু বলতে পারবো না, এইটুকুই বললো।